শোনেন শোনেন বাচ্চা গো, ও বাচ্চা বলি যে আপনারে, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
পূর্ণিমারে চাঁদের
মতো গো ও বাসা রূপে ঝলমল করে গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
আচ্ছা, উজির সাহেব শুনেছেন, পূর্ণিমার চাঁদের মতো আমার সন্তান হয়েছে।
এই শুনছি, আনন্দ হচ্ছে জাহাপনা।
শুভ
সংবাদ নিয়ে আইছি গো ও বাসা বকশিস দান মোদের, হাই গো ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
এই নাও দাসীগণ, তোমাদের বকশিস, এবার তোমরা বিশ্রাম করো। ভাই উজির, শুনেছেন, খোদার মেহেরবানি আর মনিবরের আশীর্বাদ দেবে আমি পুত্র সন্তানের পিতা হয়েছে।
জাহাপনা।
আজ থেকে এই নিরাশপুর রাজ্য থেকে বিলীন হয়ে গেল বাদশাহ একাব্বরের আট করে নাম।
কি জনাব,
এবার বলুন তো, আমার সন্তানের কি নাম রাখা যায়?
আমি তো ভেবে পাচ্ছি না জাহাপনা।
ভাই।
জাহাপনা।
রোবান সখীর বিয়ালো, মাথায় ঘোমটা দিয়ালো। কি এটা? এটা কি? আমরা এখন গান গামু নাচমু। রূপবান সখীর বিয়ালো, মাথায় ঘোমটা দিয়ালো।
রূপবান সখীর বিয়া হলো, পায়ে আলতা দিয়ালো।
আনন্দ করো বিয়া বাড়ি, আনন্দ করো, আনন্দ করো।
ও দাদু, ও দাদু, তুমি এই যে গেটটা ফাঁকা পাইয়া ফরফর করে ঢুকে পড়ছো, এটা তো ঠিক না।
তাইলে
বিয়া বাড়ির গেট ধরার নিয়ম আছে, বুঝছো? তুমি আগে আসবে না, আমরা আরো গান গামু নাচমু, তারপরে তুমি আইবা।
তোমারে গান গাইবার তো আমি নিষেধ করছি না, তুমি গান করো, আমিও তোমার সঙ্গে ফুর্তি করবো।
ও বুঝছি, তার মানে দাদু নাচ ফেললে গাইয়া পড়ছে। ঘটক মানুষ তো, ঘটকরা একটু নেলটাই হয়, বিয়া বাড়িতে আগেই খাবার লেগে চলে আহে।
হ্যাঁ, এই শোনো, আমার গায়ে হাত দিও না। আমি তিনবার হজ করে আইছি,
আচ্ছা সমস্যা নাই। কয়বার?
আমি তিনবার হজ করে আইছি মমি সিংতে, মমি সিংতে।
ও মা, ও ময়মনসিং হজ করা যায়, এই প্রথম শুনলাম গো, আপনারা শুনছেন নাকি?
হ্যাঁ, ওই দাড়ি মল্লতে,
ময়মনসিং বলে হজ করা যায়, এই আমাদের দাদু ময়মনসিং হজ করছে।
ওই গাঙ্গিনার পার, গাঙ্গিনার পার,
যাক ভালো। কোন জায়গা?
ওই গাঙ্গিনার পার।
গাঙ্গিনার পার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন ফুর্তি করো।
দেখছেন কি কয় আমাকে দাদু।
উজিরের বাড়ি বাচ্চার ছেলের বিয়া, ধুমধাম করে ফুর্তি করো, ফুর্তি করো।
হ্যালো, বধূ বেশে কন্যা যখন এলো রে।
হ্যাঁ, আহা।